আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই যে আমি ব্লগটা স্টার্ট করেছি রাতের দিক থেকে। আমরা রাত্রেবেলা একটু বের হয়েছিলাম। এই শীতের শুরুতে ঢাকা ঘুরতে খুবই মজা লাগে রিক্সা দিয়ে। তো বাচ্চাদের নিয়ে বের হয়ে পড়েছি, কারণ এখন ততটাও শীত পড়েনি, তাই ওদের নিয়ে বের হয়ে পড়লাম একটু ঘোরার জন্য। আগে আমরা আরও বেশি বের হতাম, কিন্তু আগের মতো এখন আর ততটা বের হওয়া হয় না, যেহেতু আয়না ছোট এই জন্য। তারপর টিএসসিতে গেলাম, সেখানে যেয়ে দেখি যে আমাদের মতো অনেকে এসেছিল হয়তো রাতে ঢাকা ঘুরতে, আবার হয়তো অনেকে জানতো যে সেদিন সেখানে কনসার্ট হবে, এজন্য আগেই অনেকে উপস্থিত ছিল। তো আমরা জানতাম না, যে আর কি সারপ্রাইজড হয়েছি। তো যাই হোক, রাতের বেলা বের হব আর টিএসসিতে যাব না, আর টিএসসিতে যে স্ট্রিট ফুডগুলো খাবো না তা তো আর হয় না। তো টিএসসিতে যে এই যে এই মামার কাছ থেকে আমি দুইটা দুইটা চেয়েছিলাম। আসলে ভেবেছিলাম কেমন না কেমন লাগে, কিন্তু আসলে কিন্তু তা না। এই খাবারগুলো যে এত মজা ছিল আর কি, আমার এখনও দেখা যায় ভিডিও যখন এডিট করছি তখনই আমার খেতে খুব মন চাচ্ছিল। আমি ভাবছি যে আম্মু কবে আসবে বাসায়, আম্মু আসার পর দেখা যায় বাচ্চাদের নিয়ে যখন বেরই হতে পারি না, তো ভাবছি যে আম্মুর কাছে রেখে ওদের আমি কিছুক্ষণের জন্য বের হব শুধু এই পকোড়াগুলোই খাওয়ার জন্য। এই পকোড়াগুলো যে এত মজা আর কি, যে না খাবে সে বুঝবে না। হয়তো আমার কথা শুনে অনেকে মনে করবে যে পকোড়া খেতে আবার বাচ্চাদের রেখে যেতে হয় নাকি, আসলে সেরকম কিছুই না।
আসলে বাচ্চারা এগুলো ততটা পছন্দ করে না। আম্মু যখন আসবে শীত আরও বেশি পড়ে যাবে, বাচ্চাদের নিয়ে বাইরে শীতের মধ্যে যাওয়াটা ঠিক হবে না।
আর যাবো এই শীতের মধ্যেই, কারণ শীতের মধ্যেই কিন্তু রাতে ঢাকা ঘুরতেও মজা, খেতেও মজা। আগে আমরা আরও বেশি বের হতাম, এখন যেহেতু বাচ্চা ছোট, হুটহাট সবসময় বের হওয়া যায় না। তো খাওয়ার পরে যে আইসক্রিমও খেয়ে নিলাম। এই মামাটার পাশেই এক মামা আইসক্রিম নিয়ে বসেছিল, তো তার কাছ থেকে আইসক্রিমও খেয়ে নিলাম। তারপর বাসায় এসে পড়লাম, যেহেতু রাত হয়ে গিয়েছিল, তখন প্রায় 10টা কি 10:30 বেজে গিয়েছে অলরেডি। তো এজন্য বাসায় এসে পড়েছি। তো রাতে তো আর সেরকম কোনো ভিডিওই করিনি।
সকালবেলা এই যে আপনাদের ভাইয়া কিছু ফল এনেছে, সেগুলো গুছিয়ে রাখছিলাম। আর এই পেয়ারাগুলো দেখতে এতটা সুন্দর ছিল, কিন্তু এইগুলো একটু ভালো ছিল না। এই পেয়ারাটা সিটসিট যে পেয়ারাটা পড়া, এটা পোকাই ছিল ভেতরে, একটুও মজা ছিল না। তো যাই হোক, ফলগুলো গুছিয়ে রাখছি। আমাদের বাসায় প্রতিদিনই ফল আনে বাচ্চাদের জন্য আর কি।
যেহেতু প্রতিদিনই ফল আনে এজন্য আমি অল্প করে আনতে বলি, কারণ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আবার এই যে পেয়ারা আনলে অনেক সময় ভেতরে পোকা থাকে। এই যে আজকের পেয়ারাগুলো ভালো ছিল না, বেশি আনলে এই পেয়ারাগুলো আজকে ফেলে দিতে হতো।
তো এগুলো গুছিয়ে রাখছিলাম নাস্তা করার পরে। তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। আজকে এই যে ডিম রান্না করব, আজকে এই ডিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে সেদিন আম্মুর সাথে ইমোতে যখন কথা বলছিলাম তখন আম্মু বলছিল আম্মু নাকি ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছে। আসলে আম্মুর মুখে শোনার পর আমারও খেতে মন চেয়েছে, তাই ভাবলাম বানিয়ে ফেলি। সব সময় তো বিয়ের পরে যা হয় আর কি, মায়ের হাতের খাবার তো আর সব সময় খাওয়া হয় না। তো মায়ের মতো চেষ্টা করি, কিন্তু ততটা আর কি হয় না, কিন্তু তারপরও চেষ্টা করতে তো সমস্যা নেই। তাই মায়ের মতো করেই রান্না করার চেষ্টা করেছি। হয়তো আম্মু আমার এই ভিডিওটা দেখলে
মন খারাপও করতে পারে, যেহেতু মায়ের মন আর মায়ের হাতে রান্নার তো তুলনাই নেই। আমার আম্মুর হাতে রান্না অনেক মজা। ইনশাল্লাহ আম্মু ঢাকায় আসলে একদিন শেয়ার করবো আপনাদের সাথে।
যাই হোক, তারপরে যে রান্না শুরু করে দিলাম ডিম দিয়ে ফুলকপি। এটা আমি কখনোই খাইনি, এ ফার্স্ট টাইম ট্রাই করছি আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা অনেকে হয়তো খেয়েছেন বা অনেকে হয়তো খাননি, যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে খুবই মজা, সত্যি খুবই মজা হয়েছিল। তো আমি ডিমটা ফার্স্টে সেদ্ধ করে নিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে এটাকে ভেজে নিচ্ছি। এই যে ফুলকপি আর আলুর মধ্যেও আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আসলে এটা ভেজে না নিলেও হয়, কিন্তু ভেজে নিলে খুবই মজা হয় আর কি, একটু ভাজার একটা ফ্লেভার আসে খুব সুন্দর। কেন জানি না আমি যখনই ভয়েস ওভার দিই তখনই আশেপাশে এত আওয়াজ বেড়ে যায় আর কি, রিক্সার আওয়াজ বা পাশে নেইবারের যে বেবিগুলো আছে সে বাচ্চাগুলো কান্নাকাটি করতে থাকে আর কি, সব সময় এরকম হয় কেন জানি না। আর যেহেতু আমার বাসাটা রাস্তার পাশেই, রিক্সার গাড়ির তো আওয়াজ থাকবেই মাস্ট, এটা তো আর বলার কিছুই নেই।
যাই হোক, এই যে এটা আমি হালকা একটু ভেজে নিলাম, দেখেই বোঝা যাচ্ছে আর কি, এটা আমি কিন্তু বেশি ভাজিনি, হালকা ভেজেছি। তারপর ওই কড়াইতেই আমি হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব এখন। তো এই যে একটু হালকা বাদামি ভাজা হলেই আমি এটার মধ্যে অল্প পরিমাণের আদা রসুন বাটা দেব, কারণ
বেশি দিলে হয়তো আদা রসুন একটা ঝাঁঝালো গন্ধ হতে পারে।
যেহেতু ডিমের তরকারি তো সামান্য দিলেই হবে, তা আমি অল্প একটু আদা রসুন দিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর সাথে একটু লবণও দিয়ে দেব। এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমার এটা প্রায় কষানো হয়ে গিয়েছে, কালারটা দেখে বুঝতে পেরেছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো এটা কষার পর আমি ফুলকপি এবং আলুটাও দিয়ে দেব সাথে সাথে। এই যে অলরেডি এটা কষানো হয়েছে। আসলে কি, যে তরকারি মশলা বেশি ভালো মতো কষানো হয় সে তরকারির টেস্টটাও খুবই ভালো আসে। আপনারা একটু ট্রাই করে দেখেন। আসলে আমি সেরকম কিন্তু রান্না পারি না, যতটুকু পারি ভালো করার চেষ্টা করি, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই যে আমি এটা ফুলকপি আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটাকেও একটু হালকা কষিয়ে নেব লাড়াচাড়া করে, তারপর আমি পানি দিয়ে দেবো এটার সাথে। পানিটা বেশি না দিলেও হবে, যেহেতু এখন নতুন আলু নতুন ফুলকপি সবজি বের হয়েছে, পানি কম দিলেও এটা হয়, কারণ এটা এমনি একটু ভাপে দিলেও সিদ্ধ হয়ে যায়। তো আমি বেশি পরিমাণে পানি দেব না। তো এই যে লবণও দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যেহেতু এটা আমি লবণ দিয়ে ভেজেছিলাম ফুলকপিটা, সেজন্য আমি লবণ কিন্তু
পরিমাণ মতো দিয়েছি, আপনারাও খেয়াল রাখবেন, তা না হলে লবণ বেশি হয়ে যেতে পারে।
তারপরে এটা এই যে বলক আসলে আমি কাঁচামরিচ দিয়ে দেব। তারপর আমি এই যে ডিমও দিয়ে দিয়েছি।
কাঁচামরিচের পরপর আমি ডিমও দিয়ে দিয়েছি। আর এই যে হওয়ার আগ দিয়ে এটা যখন নামিয়ে ফেলবো তার কিছুক্ষণ আগে আমি এই যে এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে শাক বাটা। তো আমরা বিক্রমপুরের যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই তো শাক বাটা কি তারা তো অবশ্যই জানেন, আর দূরে যারা দেখছেন তাদের জন্য বলছি, এই শাক বাটাটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর জিরে দিয়ে এই একটা মশলা তৈরি করা হয়, সাথে দুইটা তেজপাতাও দিয়ে দেওয়া হয়। এটা দিয়ে সুন্দর করে ভেজে মিক্সারে মিক্স করলেই এটা একটা মশলা তৈরি হয়ে যায়, সেটার কথা আমি বলছি। তো এটা খুবই মজা, এটা আমরা মাছে দিয়ে থাকি। তো এটা আমি ডিমে দিলাম কারণ একটা ফ্লেভার আসার জন্য, আলাদা এটা একটা টেস্ট আনে, এজন্য আমি এটা অনেক সময় মাংসতেও দিই, মুরগির মাংসেতে। তো এটা দিলে খুবই টেস্টটা ভালো আসে। তো এই যে কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজা হয়েছে। আসলে এটা তো আমি আম্মুর মুখে শুনেছি, প্লাস এটা আমি মোবাইলেও দেখেছি, এক আপু রান্না করেছিল।
আপুটা ইন্ডিয়া থাকে,
আমি ওই আপুর ভিডিওটা দেখি মাঝে মাঝে। তো সাথে আমি এই যে শুটকিও রান্না করেছিলাম, শুটকির তরকারি, এটা ছিল লইটা শুটকি, সাথে একটু নাগামরিচও দিয়ে দিয়েছিলাম। আর এটা খেতে যে এত মজা হয়েছিল,
যখন মাছ মাংস খেতে খেতে আর ভালো না লাগে তখন এই শুটকির তরকারি হলে আর কিছুই লাগে না। আর সাথে যদি থাকে বোমা মরিচ অথবা অনেকে নাগামরিচ বলেও নামে চেনে, এটা নাগামরিচ দিয়ে খেতে আরও বেশি মজা লেগেছে। যারা যারা শুটকি লাভার, যারা যারা শুটকি পছন্দ করেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে নাগামরিচ দিয়ে শুটকির তরকারিটা কতটা মজা হয়। এই শুটকির তরকারিটা আমি যতটা পছন্দ করি আমার ছেলে ততটাই অপছন্দ করে, তো ওর কাছে ভালো লাগে না। আসলে আমিও বিয়ের আগে ততটা শুটকি পছন্দ করতাম না, আমিও খেতাম না, আমি খাওয়া শিখেছি বিয়ের পরে। তো যাই হোক, এই যে খেয়ে নিচ্ছিলাম, খুবই টেস্টি হয়েছিল তরকারিটা। তারপর এই যে ডিমের তরকারিটাও নিয়ে নিলাম। আসলে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, এটা টেস্ট কেমন হয়েছে সেটা করব না তা তো আর হয় না, এজন্য খেতে বসে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই তরকারিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। এটা খেতে যে এতটা মজা হবে আমি ভাবতেই পারিনি। এটা খেতে খুবই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ।
আর এটা খাওয়ার সময় আম্মুর কথা ভাবছিলাম, হয়তো আমারটা চেয়ে আম্মুর হাতে রান্নাটা বেশি মজা হয়েছে। তো যাই হোক, এই যে আমার ছেলে তো ফুলকপির তরকারি খাবে না, এই জন্য ওর জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।